শুনতে পাই, বাতিলের সাথে আপোষ নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
10 মিনিট আর 10।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
প্রধান বক্তা বক্তব্য রাখে তো।
চকরিয়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে বিশেষ করে সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে যারা উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক আমার ভাইরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? এক কথায় দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি। তামাম দুনিয়ার মধ্যে নীতি আদর্শ বাস্তবায়নের লড়াই চলছে। তার ভিতর একটা নীতি আদর্শ সমাজতন্ত্র, আর একটা নীতি আদর্শের নাম প্রচলিত গণতন্ত্র, আর একটা নীতি আদর্শ আমাদের পাশের রাষ্ট্র ভারত, ধর্মনিরপেক্ষতাবাদ। আর যেই নীতি আদর্শ বাস্তবায়ন করতে চেয়েছিল জুলাই আগস্টে আন্দোলনে যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল, তারা চেয়েছিল বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠিত করবে। আর একটা নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। ইসলাম শব্দের অর্থ শান্তি।
অনেক মুসলমান ইসলামের নাম শুনলে তারা ভয় পায় এবং ইসলামের নাম শুনলে ব্যতিক্রম ধর্মী মন্তব্য করে। আসলে বাস্তবতা হলো এই, অনেকে আমরা ইসলামের ব্যাখ্যা এবং ইসলামের ইতিহাস অনেকে আমাদের পর্যালোচনা না থাকায় ইসলামের ব্যাপারে তামাম দুনিয়ার মধ্যে বিজাতি এবং ইসলাম বিদ্বেষী চক্ররা মিথ্যা বিভিন্ন প্রচারণার মাধ্যমে ইসলামকে সর্বত্র একটা ঘৃণার পাত্র হিসেবে তৈরি করেছে। এর ভিতরে তারা সহজে মানুষকে বোঝায় ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মধ্যে রয়েছে চুরি করলে হাত কেটে দাও। এটা একটা ভয়াবহ ব্যাপার না? যদি এই নীতি আদর্শ বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশে তো সিংহ বাঘ নেতা নেত্রীদের হাত প্রথম স্তরে কাটা যায়, কথা ঠিক না? আসলে ইসলাম বুঝতে হবে, ইসলাম কিন্তু সব চোরের হাত কাটার নির্দেশ দেয় নাই। চোর দুই প্রকার, একটা হলো অভাবী চোর আর একটা হলো স্বভাবী চোর।